দেশ পুনর্গঠনে সক্রিয়ভাবে অংশগ্রহণের জন্য প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শনিবার নিউ ইয়র্কে NRB Connect Day Empowering Global Bangladeshi শীর্ষক এক অনুষ্ঠানে এ আহ্বান জানান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা বলেন, প্রবাসীদের পাঠানো রেমিটেন্স নতুন বাংলাদেশের জন্ম দিয়েছে, মজবুত হয়েছে দেশের অর্থনীতি। নিউ ইয়র্ক থেকে আমাদের বিশেষ প্রতিনিধি খোরশেদ আলমের পাঠানো তথ্য ছবি নিয়ে শামসুল আলমের প্রতিবেদন। ক্যামেরায় ছিলেন মোহাম্মদ মনিরুজ্জামান।
নিউ ইয়র্ক সফরের ষষ্ঠ দিনে শনিবার NRB Connect Day Empowering Global Bangladeshi শীর্ষক উচ্চ পর্যায়ের এক অনুষ্ঠানে অংশ নেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা সম্মেলন হলে প্রবেশ করতেই মুহুর্মুহুর করতালির মধ্য দিয়ে তাকে স্বাগত জানান প্রবাসী বাংলাদেশিরা। প্রবাসী বাংলাদেশিদের বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ হিসেবে বর্ণনা করে ডক্টর ইউনূস বলেন, জুলাই গণ অভ্যুত্থানের ফলে সৃষ্ট পরিবর্তনগুলিকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
জাতিসংঘে যেখানে যাচ্ছেন সবাই একটু অবাক হচ্ছে, আপনি যখনই শুনছেন যারা রাজনৈতিক দলের নেতারা সঙ্গে এসছেন এবং সকল দলের নেতৃবৃন্দ এখানে এসছেন। কাজে এটা একটা মেসেজ, এটার পেছনে একটা মানুষকে একটা ভবিষ্যৎ সম্বন্ধে একটা ধারণা দেয়, সেই ধারণাটা সাংঘাতিক আত্মবিশ্বাসী করে আমাদেরকে। সেই আত্মবিশ্বাস নিয়ে আমরা যে আজকে যে নিউ ইয়র্ক শহরে আসলাম, জাতিসংঘে আসলাম, আমরা সাংঘাতিক আত্মবিশ্বাসী হয়ে ফিরে যাব। আপনারা সবাই সেই আত্মবিশ্বাসী অংশগ্রহণ করবেন, কারণ ছাত্ররা তাদের রক্ত দিয়ে যে সুযোগ সৃষ্টি করে দিয়েছে সেটা শুধু একটি রাজনৈতিক সরকার পরিবর্তনের বিষয় ছিল না, এটা দেশের একটা পুনর্জন্মের বিষয়। সেই পুনর্জন্মটা একেবারে হাতে খড়ির থেকে শুরু করে সামনে এগিয়ে যাওয়া, পেছনের দিকগুলো যে আজকে যেগুলো আলাপ করলাম, দুর্নীতি ইত্যাদি, এগুলো প্রথম চোটেই চলে যাওয়ার কথা। এগুলো কোনো জিনিস আর নতুন বাংলাদেশে যাতে প্রবেশ করতে না পারে সেই ব্যবস্থা করা, সেটাই আমাদের সবার চেষ্টা। সবাই দূরে দাঁড়িয়ে গ্যালারিতে দাঁড়িয়ে খেলা দেখবো ওরকম না, নিজে খেলবো এটাতে। আমরা গ্যালারির কাজ শেষ, আমরা প্রত্যেকে নিজে খেলবো, যেটুকু অংশ আমরা পারি সেটুকু অংশ আমরা পালন করব। তাহলে দেখবে যে বিশাল জিনিস হয়ে গেছে। এত রকম জিনিস আছে, এটা দূরের থেকে গ্যালারিতে বসে কথা বলা সোজা, কিন্তু সেই সোজা জিনিসের মধ্যে আমাদের একটা কঠিন কাজ করতে হবে, এটাকে পাল্টানোর একটু চেষ্টা করতে হবে। সবাই মিলে একটু একটু চেষ্টা করলে দেখবে যে এটা করে ফেলতে পারে।
বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, প্রবাসীদের পাঠানো রেমিট্যান্স জন্ম দিয়েছে নতুন বাংলাদেশের, মজবুত হয়েছে দেশের অর্থনীতি।
আমাদের অর্থনীতি শেষ, কিচ্ছু নাই।
একেবারে তলানি তলানি বাঁচায় রাখলো কে? রেমিটেন্স। এই রেমিটেন্স এই নতুন Bangladesh এর জন্ম দিয়েছে, তা না হলে এটা শেষ হয়ে যেত। আজও যে আমরা গলা বাড়িয়ে বুক ফুলিয়ে বলি আমাদের অর্থনীতি মজবুত হয়েছে, সেটার একমাত্র কারণ হলো রেমিটেন্স। ছাত্ররা যা করলো সেই শক্তি আমাদেরকে দিয়েছে, এই শক্তিটা যেন হারিয়ে না ফেলে, সেজন্য আজকে আমরা সবাই মিলে জাতিসংঘে এসেছি। এই কথা সবার সামনে বলা যে এই জাতিসংঘে এসে আমরা সবাইকে জানিয়ে দিচ্ছি, একসঙ্গে এসেছি সবাই জানিয়ে দিচ্ছি এই ব্যাপারে আমরা জাতির স্বার্থে আমরা একমত।
Bangladesh এর স্বার্থে অর্থনীতিকে ভৌগোলিক সীমারেখায় সীমাবদ্ধ না রেখে আঞ্চলিক অর্থনীতির উপর গুরুত্বারোপ করেন প্রধান উপদেষ্টা।
Bangladesh শুধু আমাদের যে জিওগ্রাফিক্যাল এরিয়া আছে, Bangladesh এ ম্যাপ বানাতে আমরা যেটুকু করি, আমরা সবসময় Bangladesh বলতে এটাকেই বোঝাই, আঞ্চলিক অর্থনীতি। শুধু রাষ্ট্রীয় অর্থনীতি দেশ যেটা আছে, ভৌগোলিক সীমারেখা যেটা আছে, ওটার মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা আঞ্চলিক অর্থনীতির উপরে জোর দেব। এটা সবার স্বার্থে, শুধু Bangladesh এর একার স্বার্থে নয়, যারা এই আঞ্চলিক অর্থনীতির শরিকদার হবে তাদেরও স্বার্থে।
বিডার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুনের একটি উপস্থাপনার মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে গত 15 মাসে Bangladesh এর অর্থনৈতিক অগ্রগতি তুলে ধরেন তিনি। পরে প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকীর সঞ্চালনায় Bridging Borders, Current Affairs and Diaspora Engagement শীর্ষক একটি ইন্টারেক্টিভ প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। প্রবাসী কল্যাণ উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সহ তিনজন প্যানেলিস্ট আলোচনায় অংশ নেন। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, Bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এবং জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন অভ্যুত্থান পরবর্তী সময়ে Bangladesh এর জন্য তাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে বক্তব্য রাখেন।
আমাদের যেটা দরকার, সবচেয়ে বেশি যেটা দরকার, তা হচ্ছে একটা পলিটিক্যাল কমিটমেন্ট। আমাদের মধ্যে সেই আস্থা, দৃঢ়তা থাকতে হবে। বিগত রেজিম আমাদের আস্থা নষ্ট করে দিয়েছিল, বিগত রেজিম আমাদের ধ্বংসস্তূপে পরিণত করেছিল। আজকে যে structural change, political structural change জন্য যে কমিশন করা হয়েছে, সংস্কার কমিশন করা হয়েছে, আমরা কমিটেড যে আমরা এই সংস্কার কমিশনগুলোতে আমরা আমাদের অবদান রাখার চেষ্টা করছি রাজনৈতিক দল হিসেবে, এবং যতটা সম্ভব আমরা কাজ করছি। এবং একথা আমরা খুব স্পষ্ট করে সবার সামনেই বলতে চাই, যেখানে Bangladesh এর সবচেয়ে বেশি উপকার হবে, যেখানে বাংলাদেশি মানুষের উপকৃত হবেন, সেই কাজগুলো নিঃসন্দেহে আমরা সর্বাত্মকভাবে করব বলে আমরা আপনাদেরকে কথা দিতে পারি। একটাই আহ্বান আপনাদের সকলের কাছে, যে আজকে আমরা সবাই এক হয়ে যাই, এক হয়ে একটা বিষয়ে, Bangladesh এর বিষয়ে, সবার আগে Bangladesh.
Bangladesh এখন আগের জায়গায় আর ফিরে যাবে না। আমাদের ইউথদের ভিতরে একটা বিষয় এখানে আমরা দেখতে পাচ্ছি যে তারা they wants a positive more.
They wants a change and that's a bigger positive change in quality. আগামীতে যারাই নেতৃত্ব দেবে রাজনীতিতে এবং দেশ শাসনে, তাদেরকে ইউথদের এই সেন্টিমেন্টকে রেসপেক্ট করে অগ্রসর হতে হবে, নতুবা তাদের জন্যই বারবার জুলাই ফিরে আসবে। যত প্রতিবন্ধকতা আছে, যত উদ্যোগ আছে, সবটাই এই গভর্নমেন্ট সুন্দরভাবে, সুচারুভাবে, পরিপূর্ণভাবে পূরণ করে প্রবাসীরা যেন অবাধে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা নিশ্চিত করার জন্য আমি জোর দাবি জানাচ্ছি।
আপনাদের কাছে প্রত্যাশা, Bangladesh এর মানুষেরা যে নতুন নেতৃত্ব, Bangladesh এর মানুষের যে নতুন Bangladesh পছন্দ করে, সেই Bangladesh বিনির্মাণে আপনারা নতুন নেতৃত্ব খুঁজে নিতে আপনারা অগ্রণী ভূমিকা পালন করবেন। Bangladesh এ একটা বড় ধরনের পরিবর্তন হয়ে গেছে, একটা প্রজন্মগত রূপান্তর হয়ে গেছে। একটা দল, মত, পথ, সেই মতভেদ সেগুলোর বাইরে গিয়েও এই প্রজন্ম তারা দাঁড়িয়ে গেছে, তারা Bangladesh কে নতুন করে গড়তে চায়। তারা Bangladesh কে বিশ্ব মঞ্চে উপযোগী এবং প্রতিযোগিতায় Bangladesh কে দেখতে চায়। এই প্রজন্ম তারা Bangladesh এ আর কাউকে প্রশ্নের ঊর্ধ্বে রাখতে চায় না, সকলকে জবাবদিহিতার মধ্যে নিয়ে আসতে চায়।
পরে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানের সঞ্চালনায় Shaping Tomorrow the Future of Bangladesh শীর্ষক আরেকটি প্যানেল আলোচনা অনুষ্ঠিত হয়। আলোচনায় প্যানেলিস্ট হিসাবে অংশ নেন এনসিপি নেতা তাসনিম জারা, বিএনপি নেতা হুমায়ুন কবির এবং জামায়াত নেতা নকিবুর রহমান। পরে প্রধান উপদেষ্টা শুভেচ্ছা নামে একটি মোবাইল অ্যাপ উদ্বোধন করেন। এই অ্যাপ প্রবাসীদের প্রয়োজনীয় পরিষেবা, নির্দেশনা এবং বিনিয়োগের সুযোগ প্রদানের জন্য তৈরি করা হয়েছে। Shamsul Alam, BTV news.